ওজনে কম নিত এক নবীর উম্মতরা, এদেরকে ধ্বংস করা হয়েছে, আমরা ওজনে কম দেই। এরাও মৃত্যু মানে জীবিত মেয়েদেরকে দাফন করত, আমরাও করতেছি, আমরা দুনিয়াতে আসার আগে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে হিসেব করে দেখেন যে গুনাহ তারা কেমন করতো, আমরা করতাম। হিসেব করতে গেলে দেখা যায় আমাদের গুনার পাল্লা ভারী বেশি। তো ধ্বংস হয় না কেন? নবী আলাইহিস সালামের দোয়া, আল্লাহ আমার উম্মতদেরকে একসাথে মাইরো না, আল্লাহ আমার উম্মতদেরকে একসাথে মাইরো না, তওবার সুযোগ দাও, আমার উম্মতদেরকে তওবা করার সুযোগ দাও। এই জন্য আমরা তওবা করার সুযোগ পাইতেছি, অন্যথায় কবে আযাব আর গজব এসে মেরে ফেলতো, আমাদেরকে ধ্বংস করে ফেলতো, ধ্বংস করে ফেলতো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে হইও না, ব্যক্তিদের মতো হইও না যারা আল্লাহ পাককে ভুলে গেছে। এই রবিউল ইসলাম পানি দাও। যারা আল্লাহ পাককে ভুলে গেছে ওই সমস্ত ব্যক্তিদের মতো হইও না, কারণ আল্লাহ পাককে ভুলে গেলে পরে গুনাহ হয়। যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, যাদের কলবের মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, এরা গুনাহ করতে পারে না তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। যাদের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় আছে এরা গুনাহ করতে পারে না। যেন আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি ওই সমস্ত বান্দার মতো হইও না। কোন সমস্ত বান্দা? যারা তাদের রবকে ভুলে গেছে, যারা আল্লাহ আমি রবকে ভুলে গেছে, তারা আল্লাহকে ভুলে গেছে, তাদের সৃষ্টিকর্তাকে ভুলে গেছে, তুমি তাদের মতো হইও না, তুমি তাদের মতো হইও না। বাচ্চা কাচ্চারা যখন দেখা যায় চার পাঁচজন বাচ্চা কাচ্চা, একজন তো মনে করেন উল্টাপাল্টা হয়ে গেছে, মানে আর এক বাচ্চারে কয়, বাজান তুই তো অনেক ভালো, তুই ওইটার মতো হইস না, তোর আমাদের আদর করি, তোর মায় তোরে আদর করে, আত্মীয় স্বজন তোরে আদর করে, তোরে আমরা ভালোবাসি, তোর যা যা লাগে সব দিব, তুই ভাবে লেখাপড়া কর, তুই ওটার মতো হইস না। বলে না? কে লেগে আদর করে কইতেছে, বান্দা দেখছে একটা খারাপ হয়ে গেছে, তুই ওর মতো হইস না, ওরা তো খারাপ হয়ে গেছে, ওর মতো তুই হইস না। আল্লাহ পাকের কত মায়ার সুর, বান্দা যারা আল্লাহকে ভুলে গেছে তাদের মতো তুমি হইও না, তুমি আমার দিকে আমাকে স্মরণ করো, তুমি আমার দিকে ফিরে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে দয়া করে আপনার আপনার আমার উপরে এই রহমত করেন, রহমত বর্ষণ করেন, আযাব আর গজব দেন না। যদি নবীর দোয়া না থাকতো কবে আযাব আর গজব আসতো মেরা দোস্ত। এজন্য আমাদের উচিত হলো আল্লাহ পাককে সবসময় স্মরণ রাখা, আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে আনা, আল্লাহ পাকের খাসিয়ত পয়দা করা। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে দেখতেছেন। প্রথমে যখন এরকম নামাজ কালাম পড়া, আমরা যখন নামাজ কালাম পড়ি, কিভাবে নামাজ কালাম পড়তে হবে? নামাজ কালাম যখন পড়ি তখন নিজের ধারণা করতে হবে আমি আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আল্লাহ পাককে দেখতেছি আর নামাজ পড়তেছি, আল্লাহ পাককে দেখতেছি আর নামাজ পড়তেছি। আর এটাও যদি না আনতে পারি দিলের মধ্যে, তাহলে দিলের মধ্যে আনতে হবে যে আমি তো আল্লাহকে দেখি না, আল্লাহ পাক আমাকে দেখতেছেন, আল্লাহ পাক আমাকে দেখতেছেন। এর নাম হচ্ছে ইহসান, এর নাম হচ্ছে ইহসান। তুমি আল্লাহ পাককে দেখতেছো, এরকম যদি তুমি কল্পনা না আনতে পারো তাহলে কল্পনা করবা আল্লাহ পাক তোমাকে দেখতেছে। এভাবে তুমি নামাজ কালাম পড়ো, তখন নামাজটা সুন্দর হবে। আজকে আমাদের ইবাদত বন্দেগী তো ঠিক নাই, নামাজের সময় বিভিন্ন হিসেব কিতাব করি আমরা, উল্টা পাল্টা চিন্তা ভাবনা করি, বিভিন্ন প্রকারের শয়তানের ওয়াসওয়াসা আমাদেরকে ঢুকায় দেয়, যেন নামাজ কালামের মধ্যে মন থাকে না। মূলত আল্লাহ পাকের ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। আল্লাহ পাকের ভয় যদি যাদের অন্তরের মধ্যে থাকতো, এক নম্বরের ব্যবসায়িকদের বলেন, মুরগির ব্যবসায়িকদেরকে বলেন, এই লিচুওয়ালাদেরকে বলেন, যদি আল্লাহ পাকের ভয় থাকতো এরা মিথ্যে কথা বলতো? এরা মিথ্যে কথা বলতো না, ওজনেও কম দিত না। কাল কিয়ামতের ময়দানের ভয় তারা পাইতো। তারা কিয়ামতের ময়দানের কোনো ভয় নাই, পরকালের কোনো ভয় নাই। আল্লাহ পাকের ভয় দিলের মধ্যে না থাকার কারণে এই অবস্থাগুলো হয়েছে। এজন্য দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় আনা। আল্লাহ পাকের ভয়টা কিভাবে আসবে? আল্লাহ পাকের ভয় আসবে, আল্লাহ পাকের ভয় আসার জন্য ভালো একটা স্রোত হলো আল্লাহ পাকের সবসময় জিকির করা। কি করা? জিকির করা, আল্লাহ পাকের জিকির করা। আল্লাহ পাকের জিকির যখন করব, অন্তরের মধ্যে যখন জিকির করতে করতে একটা সময় এরকম পর্যায় হয়ে যাবে, কলম অটো হয়ে যাবে, অটো অটোমেটিকই জিকির বের হইতেছে, অটোমেটিকই দেখবেন কি জিকির বের হইতেছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইকে তো অনেকে দেখছেন, ইন্তেকাল হয়েছে বেশি দিন হয় নাই তো, অনেকে দেখছেন, নাম শুনছেন। ইন্তেকালের পূর্ব মুহূর্তে বর্তমান যে মামুনুল হক, এই মামুনুল হক সাহেব একটা ভিডিও করছে, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির কামরার মধ্যে গেছেন, তাই শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি খালি মুখ দিয়ে বলেছেন আল্লাহ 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 বলতেছেন। তো মামুনুল হক সাহেব জিজ্ঞাসা করছেন যে আপনার ছেলে মেয়ে কয়জন, হুজুরের কোনো খবর নাই।
তা আপনার ছেলেকে একজন নাম আছে মামুন, মামুনের কথাও ঠিক মতো বলতে পারে না হুজুরে। তা আমি কে এটাও কোনো খবর নাই, আপনি কার বাসায় আছেন তাও কোনো খবর নাই, কিন্তু মুখের মধ্যে আল্লাহ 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 শব্দ চলতেছে। এ তো বেশি দূরের কথা না, আল্লামা আজিজুল হক সাহেবের কথা বলতেছি রহমতুল্লাহ আলাইহি। এই মামুনুল হক সাহেবের যে বাবা, এ তার কথা বলতেছি। সে কোন পর্যায়ে চলে গেছে, তার নিজের বাড়ি বাসা চিনতেছে না, নিজের সন্তানকে চিনতেছে না, কিন্তু আল্লাহ পাককে ভুলতেছে না। সবাইকে ভুলে গেছে, রবকে ভুলে নাই। তাদের মাকামটা কোথায়? ওই জুমার সময় যে বলছিলাম, তারা কোন কোন কালিমার মুসলমান, তারা কোন নবীর উম্মত, তারা কোন কোরআন মানে, আর আমরা কোনটা মানি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যার ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে যার কথা উল্লেখ আছে।